ভূষণ পাল তার এককালের অন্তরঙ্গ বন্ধু ও প্রতিবেশী নবীন সাঁতরাকে খুন করেছিল সাজায় জজ সাহেব তার ফাঁসির হুকুম দিয়েছেন আসামিকে যারা চেনে তারা সকলেই ক্ষুণ্ণ হয়েছে তাদের আশা ছিল বড়জোর আট থেকে দশ বছর জেল হবে কিন্তু ভূষণের উকিলের কোনো যুক্তি হাকিম শুনলেন না আসামি ঝোঁকের মাথায় কাণ্ডজ্ঞান হারিয়ে খুন করেনি অনেকদিন থেকে মতলব এটি মারবার চেষ্টায় ছিল অবশেষে সুযোগ পে ছোড়া বসিয়েছে আসামির আক্রোশের যতই কারণ থাক তাতে তার অপরাধের গুরুত্ব কমে না জুড়ি একমত হয়ে ভূষণকে দোষী সাব্যস্ত করলেও একটু দয়ার জন্য সুপারিশ করেছিলেন কিন্তু হাকিম দয়া করলেন না চরম দণ্ডই দিলেন ভূষণ পাল হিন্দুস্তান মোটর ওয়ার্কসে মিস্ত্রির কাজ করত ফাঁটা তোবড়া মডকা ডেমালো মেরামত করতে তার চুরি ছিল না সেজন্য মাইনে ভালোই পেত সেখানে তার কুরুস্থায়ী হেড মিস্ত্রি ছিল সাগর সামন্ত কারখানার লোকে তাকে সামন্ত মশাই বলেই ডাকে কিন্তু একটা দূর সম্পর্ক থাকায় ভূষণ তাকে সাগর কাকা বলে রায় বেরবার পরদিন বিকেলবেলা সাগর সামন্ত আলিপুর জেলে তার প্রিয় সাঁক্রে ভূষণের সঙ্গে দেখা করতে এসেছে দু হাতে মুখ ঢেকে হাউ হাউ করে কেঁদে সাগর বলল কি করে কি করে তোকে বাঁচা পড়ে ভূষণ আহা অমন করে তুমি কেঁদো না সাগর কাকা তাহলে কিন্তু আমার মাথায়্ষুনি বিগড়ে যাবে শোন শোন উকিলবাবু কিন্তু এখনও আশা ছাড়েননি তিনি বলেছেন যে শেষ পর্যন্ত চেষ্টা করবেন আমায় বললেন যে আপিল করবেন আপিল আবার কেন যা হবার তা তো হয়ে গেছে আর তো কিছু দরকার নেই মিথ্যে সব করে কিন্তু টাকা বরবাদ হবে বরবাদ নয় রে তোকে বাঁচানোর জন্যেই তো খরচ হবে পোস্ট অফিসে তোর যে পঁয়ত্রিশশো টাকা ছিল তোর কথা মতো তার সবটাই তুলে আমি আমার কাছে রেখেছি তা থেকে ওই আন্দাজ দুশো মতো খরচ হয়েছে বাকি বাকি সবই তো রয়েছে তাতে তাতে না করে আমরা সবাই চাঁদা তুলে আপেলের খরচ জোগাবো তোর জন্য আদিত্য উকিল কত টাকা নিয়েছেন নিজের জন্যে এক পয়সাও নেননি শুধু ওই আদালতের খরচ বাবদ কিছু নিয়েছেন বলছিলেন যে ভূষণকে যদি বাঁচাতে পারতুম তবেই ভি নিতুম তিনি আর তার বন্ধু উকিলরা সবাই বলেছেন যে যে আপিল করলে নিশ্চয়ই রায় পাল্টে যাবে লম্বা জেল হলেও তোর তোর প্রাণটা তো রক্ষা পাবে ভূষণ খবরদার এই বলে দিলাম আপিল করবে না কিন্তু দশ বিশ বছর জেরে থাকার চাইতে চটপট মরা ঢের ভালো এই বলে রাখলাম কিন্তু আমি কাকা তা তাহলে বল তুই যে নবীনকে ছোঁড়া মেরে খুন করলি কেন তুই অত বাগা তার চাইতে যদি পাঁচ সেরি হন ধর দিয়ে হাঁটুতে এক ঘা লাগাতিস তাহলে তো নগ্নে মরতো না চিরোটা কাল খোঁড়া হয়ে বেঁচে থাকতো আর ভাবতো যে হ্যাঁ বুঝন পাল সাজা দিতে জানে বটে আর আর তোরও বড় জোর ওই দু চার বছরই জেল হতো হয়তো নবনেকে একেবারে সাপড়ে দিয়েছি বেশ করেছে তার ভূতটাও যদি আমার কাছে আসে না তাকেও গলা টিপে মারবো আমি রাম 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 সব কথা মুখে আনিস নিভূষণ যা হয়ে গেছে একদম ভুলে যা। শুধু শুধু হরি কর আর মা কালীকে ডাক যাতে পরকালে তুই কষ্ট না পাস এখন এখন বল যে তোর টাকার বিলি ব্যবস্থা কি করবি তোর টাকা তো কম নয় তোর বদ খেয়াল ছিল না তাই এতটা জমাতে পেরেছিস উইল করতে চাস তো উকিল উকিলবাবুকে বলবো আমি উকিল আবার কী করতে আমার যা পুঁজি তা সবই তো তোমার জিম্মে রয়েছে তুমি তো বিলি করবে সেগুলো আন্দাজ তেত্রিশশো আছে তো তা তুমি বলো না কাকা কি করা উচিত সব টাকা তোর পরিবারকে দিবি কখনো না এক পয়সাও নয় তবে বেশ নিজের বউকে না হয় না দিলি তোর তোর এক বছরের ছেলেটা কি দোষ করলো তাকে তো মানুষ করতে হবে নাকি সে যে আমার ছেলে নয় সবাই তো তা জানে দেখুনি দেখুনি তার চোখ ঠিক নবেনের মতো ট্যা তার এখন আছে কোথায় যেদিন তুই গ্রেপ্তার হলি তার পর দিনই তোর বউ ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে বাপের তো অবস্থা ভালোই বেটি আর বেটির পোকে তো খুব ভালোই বুঝতে পারবে সে তোর বাসায় কেউ নেই খবর পেয়েই আমি তালা লাগিয়ে দিয়েছি আর ওই পাশে যে ঘুঁটেওয়ালি যশোদা বুড়ি থাকে আর তাকে দিয়ে মাঝে মাঝে ঘর সাফাই করায়। ধর ওই বাসা রেখে কি হবে ভাড়া চুকিয়ে দাও দেখো সাগর কাকা ভুলো বলে একটা বুড়ো কুকুর রোজ আমার কাছে ভাত খেতে আসত সে বেচারা হয়তো উপোস করছে না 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 করছে যশোদাই তাকে খাওয়াচ্ছে বুড়ি তো নিজেই খেতে পায় না সাগর কাকা সাগর কাকা যশোদাকে দুশো টাকা দিও হ্যাঁ বলিস কি রে কুকুরের জন্য অত টাকা কেন যশোদা বড় গরিব ভুলুকে খাওয়াবে সে নিজেও খাবে হ্যাঁ আর একটা কথা ওই ভরচাজ মশাইকে জিজ্ঞেস করে আমার শ্রাদ্ধের খরচটা তাকে দিও কেমন তিনি যা হয় একটা ব্যবস্থা করবেন কিন্তু পঞ্চাশ টাকার বেশি যেন খরচ না হয় শ্রাদ্ধ হবার জো নেই রে ভূষণ বলেছেন যে অপঘাত মৃত্যুতে শ্রাদ্ধ হয় না আর ফাঁসি যে অপঘাত তবে একটা প্রায়শ চিত্তির খুব দরকার তিনি বলেছেন আর বারোটি ব্রাহ্মণ ভোজন না না প্রায় আর ভূত ভোজন করাতে হবে না তোমাকে আর শোনো ওই নবেনের বউকে দেড় হাজার টাকা দেবে তো আর খুকি গোপালীকে মানুষ করার জন্য অবাক করলি ভূষণ অবাক করলি আর নিজের পরিবারকে কিছু দিবি আর যাকে মেরেছিস সেই নবনের মেয়ের জন্য দেড় হাজার টাকা দিবি তুই ও বুঝেছি এই হচ্ছে তোর প্রায়শ্চিত্তির তুমি কিচ্ছু বোঝনি প্রায় করবার কোনো গরজ আমার নেই ওই গোপালিটা ছিল আমার বড্ড নেওটা কাকা বলতে পারতো না শুধু আ বলে হাত পাড়ি ঝাঁপিয়ে পড়তো কোলে বেশ গোপালির মাকে দেড় হাজার টাকা দেব তোর ওপর তার মর্মান্তিক রাগ থাকার কথা তবে খুব কষ্টে আছে ওরা টাকাটা নিতে হয়তো আপত্তি করবে না এতই এতই এটাই ভালো করলি ভূষণ এতে তোর পাপ অনেকটা ক্ষয় হয়ে যাবে আর আর বল তারপর আর কাকে কি দিতে চাস বল আর বাকি সবটা তুমি নাও তোর টাকা আমি কোন রে তুই তুই দান কর পরকালে তোর ভালো হবে তোমার চাইতে সৎ পাত্র আমি আর কোথায় পাবো বলো তো আমার বাবা মা ভাই বোন কেউ কোথাও নেই শুধু তুমি আছো আচ্ছা সাগর কাকা এই মরবার পরে কি সোজা যাবে তা আমার মনে হয় না আমাদের হাকিমদের চাইতে ঢের বেশি রাগের মাথায় একটা পাপ করে ফেলেছিস আর তার সাজাও তুই মাথা পেতে নিচ্ছিস আপিল পর্যন্ত করতে চাস না তোর পাপ বোধহয় এখানেই খন্ডে গেল ভূষণ উকিলবাবু উকিলবাবু কি বলছে জানিস ইংরেজ বিদে হয়েছে কিন্তু নিজেদের ফৌজদারি আইন আমাদের ঘাড়ে চাপিয়ে গেছে ওদের দেশে নব্নের অপরাধটা কিছুই নয় তার জন্য কেউ খেপে গিয়ে মানুষ খুন করে না বড়জোর খেসারত দাবি করে আর তালাকের দরখাস্ত করে ওদের বিচারে নব্নের চাইতে তোর অপরাধ ঢের বেশি কিন্তু কিন্তু যদি সেকালের কালের হিন্দুরা যা কি মুসলমান বাদশার আমল হতো তবে তুই বেকসুর খালাস পেতিস দেখ ভূষণ আমার মনে হয় তোর স্বর্গে ঠাঁই হবে না বটে কিন্তু নরক ভোগ থেকেও তুই রেহাই পাবি স্বর্গেও নয় নরকেও নয় হ্যাঁ গো তবে ঠাঁই হবে কোথায় আমার তুই আবার জন্মাবি সে তো খুব ভালোই হবে সাগর কাকা কাকিকে বলো আমার জন্য যেন খানকত কত কাঁথা সেলাই করে রাখে কেন এমন দিনে কাঁথা কি হবে রে শুনেছি মরবার সময় মানুষের যে মনোবাঞ্ছা থাকে তাই পরের জন্মে ফলে হাসির সময় আমি কেবল তোমার আর কাকির কথাই ভাবব দেখো ঠিক তোমাদের ছেলে হয়ে জন্মাবো এমন মা বাপ আমি আর কোথায় গেলে পাবো বলো তো দাগিয়ে ছেলেকে ঘেন্না করে ফেলে দেবে না তো सागर काका